Sstv Public ফেসবুক পেজে 1 মিলিয়ন ফলোয়ার সম্পূর্ণ হওয়ার আনন্দঘন মুহূর্তে আয়োজিত হলো এক অনন্য অনুষ্ঠান। আয়োজনে ছিলেন জামিয়া দারুল মুস্তফা ধনিয়াখালী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসএসটিভির কর্ণধার সালমান ভাই, সাথে ছিলেন বাদশা ভাই, মেহেদি ভাই সহ প্রায় 10 জনের টিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা শাহিম সিদ্দিকী, পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী, বিশিষ্ট সমাজসেবী শেখ সালিম সাহেব, আশিক জুয়েলার্সের কর্ণধার আশিকদা এবং নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর। পুরো আয়োজনটি পরিচালনা করেন মাদ্রাসার পক্ষ থেকে মৌলানা শেফকাতুল্লাহ সাহেব। এক কথায় অনুষ্ঠানটি ছিল একদম মডেল ইউনিক, হৃদয় ছুঁয়ে যাওয়া পরিবেশে ভরপুর।
এসএসটিভি জিন্দাবাদ, এসএসটিভি জিন্দাবাদ, এসএসটিভি জিন্দাবাদ, এসএসটিভি জিন্দাবাদ। ए खुदा, मेरी मदरसा की हिफाजत कीजिए, खिदमत इस्लाम का मौका इनायत कीजिए। ए खुदा, ए खुदा, हमारे मदरसा की हिफाजत कीजिए, खिदमत इस्लाम का मौका इनायत कीजिए। दीन पर कुर्बान हो शहीद अकबर का अरमान है, जामिया दारुल मुस्तफ़ा अजीम शान है, जामिया दारुल मुस्तफ़ा अजीम शान है, जामिया दारुल मुस्तफ़ा अजीम शान है। एसएसटीवी जिंदाबाद, एसएसटीवी जिंदाबाद, एसएसटीवी जिंदाबाद, एसएसटीवी जिंदाबाद।
অদম্য সাংবাদিকতা ও মানবিকতার প্রতিচ্ছবি রূপে আজ সম্মানিত Sstv Public পরিবার সংবাদ পরিবেশনায় আপনাদের অঙ্গীকার ও নির্ভীকতা সত্যিই বিরল। যখন তথাকথিত মিডিয়াকে অনেকে মিথ্যার আড্ডাখানা বলে চিহ্নিত করে, সেই ক্রান্তিকালে আপনারা সত্য খবর পরিবেশনায় আপনাদের মেধা ও সাহস দিয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনাদের অবদান শুধু খবরের মধ্যে সীমাবদ্ধ নয়, তা সমাজের গভীরে প্রথিত। আপনারা সেই সকল মানুষের কণ্ঠস্বর, যারা লোকচক্ষুর অন্তরালে পথের ভিখারি হয়ে যাওয়া অসুস্থ মানুষটির খবর জনসমক্ষে তুলে ধরে তাদের সুস্থ জীবনে প্রত্যাবর্তনে সহায়তা করা আপনাদের দায়বদ্ধতা ও মানবিকতার শ্রেষ্ঠ প্রমাণ। আপনাদের এই প্রয়াস বহু মানুষকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। এই অনস্বীকার্য সামাজিক দায়বদ্ধতা এবং সত্যনিষ্ঠ সাংবাদিকতার জন্যই Sstv Public আজ আপামর জনসাধারণের নয়নের মণি। আপনাদের আগামী দিনের পথ চলা আরও আলোকিত হোক, এই শুভ কামনা রইল।
অনুষ্ঠান আমরা আগে থেকেই বুঝতে পেরেছি যে Sstv Public আমাদের মাদ্রাসার একেবারে সূচনা থেকে এখন পর্যন্ত প্রায় 10 বছর এসএসটিভি পাবলিকের সঙ্গেই আমরা রয়েছি।
বহু মানুষ বহু টাকা দিয়েছেন, বহু সাহস দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কিন্তু Sstv Public এমন একটা কাজ করেছে, আমাদের মাদ্রাসা প্রত্যেকটা অলিতে গলিতে, পশ্চিমবাংলার প্রত্যেকটা গলিতে গলিতে পাঠিয়ে দিয়েছে। এসএসটিভি শুধু মাদ্রাসা নয়, মিশন, কলেজ, দরিদ্র, অসহায় সকলকে এগিয়ে নিয়ে গেছে। তাই আমাদের এটা কর্তব্যের মধ্যে পড়ে যে এসএসটিভি পাবলিককে এইভাবে একটা এত বড় 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, তার জন্য এই অ্যাচিভের জন্য কিছুটা সংবর্ধনা। তাই আজকের এই অনুষ্ঠানটা শুধুমাত্র এসএসটিভির 1 মিলিয়ন ফলোয়ার হওয়ার কারণে যে ওনারা অ্যাচিভ করেছেন, তার সংবর্ধনার জন্যই আজকের এই অনুষ্ঠান।